আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বর্তমানে Free Fire খেলে না এমন কোনো প্লেয়ার নাই। তো আপনারা যারা Free Fire খেলে এবং Ludo খেলে টাকা ইনকাম করতে চান তাদের জন্য একটি অ্যাপস নিয়ে আসলাম। এই অ্যাপসটি থেকে আপনি বিভিন্ন ধরনের টুর্নামেন্ট খেলে এবং Ludo টুর্নামেন্ট খেলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। অবসর সময় যদি বসে বসে গেম খেলে টাকা ইনকাম করা যায় তাহলে কতই না ভালো হয়। তো এই জন্যই আপনাদের জন্য নিয়ে আসলাম উইনটুর অ্যাপস। এই অ্যাপসটি থেকে আপনারা Ludo এবং Free Fire টুর্নামেন্ট খেলে মাসে 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা অ্যাপসটি কোথায় পাবেন? অ্যাপসটি আপনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স চেক করলে পেয়ে যাবেন। আপনি যদি এই ভিডিওর কমেন্ট বক্স চেক করেন তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তারপর এই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এই উইন্ডোর অ্যাপসে নিয়ে যাবে। তো আপনি এখান থেকে ডাইরেক্ট সরাসরি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনাকে ডাউনলোড বাটনে একবার ক্লিক করতে হবে। তারপর একটু ওয়েট করার পর লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি ওইখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন। অ্যাপস ডাউনলোড করা কমপ্লিট হলে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর এর যে এরকম একটি ইন্টারফেস আসবে, আপনারা এখানে অ্যাড করে নেবেন অথবা অ্যাকসেপ্ট করবেন। তারপর আপনি ইনস্টল করতে পারবেন। ইনস্টল করার পর আপনি সরাসরি আমাদের অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর সাইন আপে ক্লিক করবেন, যেহেতু আপনি নতুন। সাইন আপে ক্লিক করার পর এরকম একটি ফর্ম আসবে। এই ফর্মে আপনি ফার্স্ট নেমের ঘরে আপনার নামের অর্ধেক বসাবেন, যেমন MD দিয়ে আপনার নামটি লিখবেন। নাম লেখা কমপ্লিট হয়ে গেলে তারপর আপনি লাস্ট নেম মানে যে অংশটুকু বাকি রয়ে গেছে ওই অংশটুকু ফিল আপ করবেন। যেমন হাসান, এখানে আপনি হাসান দিয়ে ফিল আপ করে দিবেন। তারপর আপনি ইউজার নেমের করে আপনার নামগুলো কোনো স্পেস দিবেন না, ছোটো হাতেরগুলো লিখবেন, অথবা আপনি চাইলে নামের শেষে 1 অথবা 2 দিতে পারেন। তারপর ইমেল অ্যাড্রেসের এখানে আপনি একটা ইমেল দিবেন, আপনার পছন্দ মতো ইমেল দিয়ে ওকে দিবেন। ওকে দিয়ে ব্যাক করে আসবেন। পরবর্তীতে আপনি আপনার ফোন নাম্বার দিবেন। এখানে আপনি যে নাম্বারগুলো ইউজ করেন, যেটা ইউজ হয়, যে নাম্বার হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমরা আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করতে পারি। ফোন নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে আপনি আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং হতে হবে এবং আপনি পাসওয়ার্ডটি যাতে মনে রাখতে পারেন এরকম একটি পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ডটি কোনো এক জায়গায় সংরক্ষণ করে রাখবেন, যাতে পরবর্তীতে সাইন আপ করার জন্য ভুলে না যান। আমার যেহেতু আগে অ্যাকাউন্ট খোলা রয়েছে, তো সেজন্য আমি ইমেল অ্যাড্রেস এবং আমার পাসওয়ার্ডটি এখানে বসাবো। বসানোর পর আমি দেখব এই অ্যাপসের ভিতর কী কী ফিচার আছে। তো অ্যাপসে ঢোকার পর একটি নোটিশ পাবেন, ওই নোটিশটি আপনি ভালো মতো পড়বেন এবং এখানে দেখবেন ক্লাসিক স্কোয়াড ম্যাচ এবং Ludo ম্যাচ, বিভিন্ন ধরনের ম্যাচ রয়েছে। এখানে প্রতিটি ম্যাচের নির্দিষ্ট এন্ট্রি ফি রয়েছে। এন্ট্রি ফি দিয়ে আপনাকে অবশ্যই ম্যাচে জয়েন করতে হবে। ম্যাচে জয়েন করার পর আপনি যদি ম্যাচটি উইন করেন অথবা ফার্স্ট প্রাইজ পান, আপনাকে অবশ্যই 1 থেকে 2 ঘন্টার ভিতর আপনার অ্যাকাউন্টে টাকা যোগ করে দেওয়া হবে। এখানে বিভিন্ন ধরনের টুর্নামেন্ট রয়েছে। প্রতিটি কিলে 10 থেকে 15 টাকা অথবা 20 টাকা পর্যন্ত দেওয়া হতে পারে, সেটা হচ্ছে আপনাদের এন্ট্রি ফির উপর নির্ধারণ করে।
প্রতিটি মোডের জন্য আলাদা আলাদা রুলস রয়েছে। আপনি যখন জয়েন করবেন তখন রুলস ডিটেলসে ক্লিক করার পর আপনি ওখানে ভালো মতো রুলসগুলো পড়ে নেবেন এবং রুলসগুলো মেনে খেলার চেষ্টা করবেন। যারা রুলস ভঙ্গ করবে এবং নিয়ম মেনে খেলতে পারবে না তাদেরকে আমরা অ্যাকাউন্ট ব্যান করে দেব এবং প্রতিটি খেলাই হবে নিয়মের ভিতর, কোনো অনিয়মের ভিতর কোনো খেলা হবে না। লুডোর জন্য রয়েছে আলাদা একটি নিয়ম, সেটা আপনি ডিটেলসে ক্লিক করলেই সব কিছু দেখতে পাবেন। লুডো ম্যাচ উইন করার পর আপনি সেটা রেজাল্ট সরাসরি আমার ইনবক্সে পাঠিয়ে দেবেন, আমি সেটা দেখে আপনাদের ব্যালেন্সে টাকা অ্যাড করে দেবো। তারপর এবং কীভাবে টাকা অ্যাড করতে হয় সেটা নিয়ে আমি পরবর্তী একটি ভিডিও বানাবো, সেখানে দেখিয়ে দেবো আপনি কীভাবে টাকা অ্যাড করবেন। তো এই ছিল আমাদের ভিডিও। তো আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং উইন্টারের সাথেই থাকেন। ধন্যবাদ।